আমার আগের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে কিভাবে আমি গড়িয়াহাটে গিয়ে মন্দিরাদের সঙ্গে খুব মজা করেছি, আর ওই রাতেই এসে যা ঘটনা সেটা ঘটলো। এমনিতেই একটু কাশি ছিল, সঙ্গে জ্বর ছিল, তো এসে তো পিপিতে কাজও ছিল, সেটাও তোমাদের আগের ব্লগে শেয়ার করেছি। তো কাজ করতে করতে যখন করে একটা করে প্যাক লাগাচ্ছিলাম, আমি এসে এইভাবে শুয়ে পড়ছিলাম। এটা যেটা দেখছো এগুলো হচ্ছে পরের দিন সকাল। আমি সকালবেলা রিমোর বাবা আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, কারণ আমার গোটা গা এই রকম র্যাশ ভর্তি হয়ে গেছিল, তার সঙ্গে প্রচণ্ড শ্বাসকষ্ট, জ্বর সবটাই ছিল। তো আজকের আমার সাজাতে যাওয়া রয়েছে।
হুম।
এখন বাজে 11টা, দেখতেই পেলে। 11টার সময়ও আমি বসে আছি, কি করব ভাবছি, নিজের মুখের দিকে নিজে তাকাচ্ছি আর ভাবছি কি করা যায়। ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে এটা র্যাশ না অন্য কিছু না কি, কারণ এই সময় অনেক কিছু ঘটছে চারদিকে, অনেকেই বলছিল এরকম কিছু হতে পারে। বা ডাক্তারবাবু দেখে নিয়ে বলল যে না, ওইসব কিছু না, এটা অ্যালার্জি থেকে হয়েছে। 1 নম্বর ওষুধ আর 2 নম্বর বেগুন আর চিংড়ি একসঙ্গে খেয়ে ফেলার অপরাধে আমার মুখটার এই রকম কন্ডিশন হয়ে গেছে। শুধু মুখ বলবো না, গোটা শরীর। মুখটা আমি জানি না তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো, বাট সত্যিই খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, ক্যামেরায় সেইভাবে বোঝা যাচ্ছে না। শেষ পর্যন্ত রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ আজকের ঈশিতার স্পেশাল ডে। বাট আমার শরীরের কন্ডিশন এতটাই খারাপ যে রিমোর বাবা আমাকে একা ছাড়তে সাহস পেল না। কাছাকাছি ঈশিতাদের বাড়ি আমাদের বাড়ি থেকে একটুখানি, শিরাকল মানে বুঝতেই পারছো খুব একটা দূর নয়, বাট তাও ওইটুকুটা রাস্তা রিমোর বাবা আমাকে ছাড়তে গেছিলো। তো আমরা যথারীতি ঈশিতাদের বাড়িতে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ চম্পা এসে গেছে। আর চম্পা আমার মুখ দেখে ওর রিয়াকশানটা তখন আর আমি ভিডিও করা হয়নি, আমার মুখটা দেখে ও বলছে ম্যাম এটা কি হয়েছে, এতটা খারাপ একদিন দুদিনের মধ্যে কি করে হয়ে যেতে পারে। তো এখানে দেখো ওর সব বাড়ির ডেকোরেশন দেখা দেখি হচ্ছে। চম্পাকে বলেছিলাম এগুলো একটুখানি তুলে নাও, কিন্তু সত্যি আমার শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল, শুধু ভগবানকে ডেকে যাচ্ছিলাম তাড়াতাড়ি করে যেন আমি কাজটা কমপ্লিট করে দিতে পারি। তোমরা দেখেইছো নিমুলাইজার নিতে হচ্ছে কিছুক্ষণ ছাড়া ছাড়া, প্লাস প্রচুর ওষুধ ছিল যেগুলো কিছুক্ষণ ছাড়া ছাড়া খেতে হচ্ছিল। রিমোর বাবা সবটাই চম্পাকে বুঝিয়ে বলে এসেছিল। চম্পা কিছুক্ষণ ছাড়া ছাড়া কাজের ফাঁকে ফাঁকে আমাকে সেই ওষুধগুলো খাওয়াচ্ছিল, আর আমি একধারে বসেছিলাম। আর ঈশিতা দেখতেই পাচ্ছ স্নান করে চলে এসছে, ওর হেয়ারটা ভিজে ছিল, তাই চম্পা ওর হেয়ারটা ড্রাই করতে শুরু করে দিয়েছে। আর ঈশিতা আমাকে দেখে বলছে দিভাই এটা কি করে হলো। কটা বাজে?
এখন 5:38।
5:38 বাজে। এখনো মন্ত্র আওয়াজ শুনতে পাচ্ছ।
ওয়েট করছি, ব্রাইডের আশীর্বাদ হচ্ছে। ভালো আছো?
হুম, ভালো আছি। হ্যাঁ, আমি জানি, ভরসা আছে, এলেই হয়ে যাবে।
কিন্তু এলে তো
ওটাই চাপ।
এসেই যদি বলে আমাকে 6টার মধ্যে রেডি করে দাও, তখন কি করে হবে?
হ্যাঁ। বাবা, আর না না, ওটা।
এদিকে আমি বেশ বুঝতে পারছি আমার আবার জ্বর আসছে। আর এদিকে এখনও পর্যন্ত আমি ঈশিতাকে পাইনি, প্রায় 6টা বাজতে যাচ্ছে। কখন রেডি করব, কখন কি করব, সেই নিয়ে রীতিমতন টেনশন হচ্ছে। তারপরে মোটামুটি 7:30টার মধ্যে আমি কমপ্লিট করে দিয়েছি। আর এখানে দেখো রিমো, মিমো, ওর বাবা সবাই এসছে, কারণ ঈশিতা খুব করে ইনভাইট করেছিল যে আসতেই হবে। তো ওই জন্য আমি বলেছিলাম ওদের যে ঠিক আছে তোমরা এসো। তারপরে আমরা ওখানে একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে চলে এসেছিলাম। আর এটা যেটা, এগুলো যেগুলো দেখছো, এগুলো হচ্ছে তার পরের দিনের। তো দেখতেই পাচ্ছ কন্টিনিউ এইসব নিমোলাইজার ওষুধ এইসবের মধ্যেই আমি ছিলাম। আর রিমোর বাবা কন্টিনিউ ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে যাচ্ছিল কি করতে হবে না করতে হবে। আর আমি ভগবানকে ডেকে যাচ্ছিলাম যেন ভালোই ভালোই আমি রিসেপশন ওয়ার্কটাও করে নিতে পারি।